কি করো গো তোমরা? ও তোমরা কি করো? ও কচু কাটো কে? হ্যাঁ, ও কচু কাটো কে? এই ঘাসের মতন করি কেন কচু কাটতিস?
এমনি কি কয় হয়?
তা গরু খিলাবা?
হ্যাঁ।
হ্যাঁ, ও সময় কি করবা এগুলা?
কিনে যাও।
না ফ্রিজ।
এলা এলা ইচ্ছি যে ময়লা ময়লা, তাড়াতাড়ি কাটো।
কাটিং।
এ কি রান্না করবা আজকে?
না, আন্দা করবো।
হ্যাঁ,
ও তুমি কি করবা? ফারজানা
আন্না বাড়ি করবো।
মাথার দিয়ে আনদি।
মাথা দিয়ে আন দিবা।
কই মাসকে করছো?
সব এলে খাওয়া যায়, মুখ নেন নয়
কি করে?
হাগ
কে মুখ নিবি কে?
ওই শুনছি হইনি।
মুখ নিবি কে মানে? পাগলা গাছত ধরে।
তুমি জানেন না কি? হ্যাঁ, হাউসা দেখা না কেন কাঁচা যা যা ডাক দে, মানুষগুলো দেখা না কেন কিটা?
মানুষগুলো দেখা না কিডা
কারণটা হলো আমি তরকারি আনদি খামো, সেই কারণ।
আবার
সেটা তো বুঝার না গে, এত অভাব কিসব?
এত অভাব কিসের জন্য ধরছে? তোমার বাপ বাজার করে না?
না দেশ নে তাদের তো অভাব দেখছে।
তুই তো বাবার কই দেশে আবার ওইটা কি
ওই
তোমার বাড়ি যাও, তরকারি নিয়ে আসো। ও যাও
জান কিন্তু ওকে খাবো না
যাও,
হ্যাঁ, মুই জানি। আচ্ছা,
কচুগুলো কাটিয়ে দিয়ে যাও, আমি বাড়িতে নিয়ে যাই, তোমরা যাও তরকারি নিয়ে আসো।
বাবা।
কাটো না না, কচুগুলো কাটিয়ে দিয়ে যাও। হয়েছে হয়েছে, চলো। ও চলো।
ভিডিও নামা।
আবার কই যাও? ওটা কচু মুখ নেই, মুখ নেই, ওটা মুখ নেই। হাঁটো বাড়ি থাকো। তুমি এই কটা কেন নিছ?
হ্যাঁ
এই কটা কেটা খাবে?
এই দেখ
চলো আজকে কচু দিয়ে রান্না হবে।
পুরি গেল।
কচুর তরকারি খাবো, কচু রান্না করবে, কচুর তরকারি খাবো আজকে। ও তাড়াতাড়ি রান্না করো।
না আনা
না দে, তুই কি করবি দে। এই দে
আরো আছে ফাজানা ঘরে বাড়ি।
ঘা ফাজানো ঘা আছে, আরো নিবা?
আরো আছে, আরো।
আরো নেও, দেখতে নাও।
বাহ।
থোবরা লাগছে।
না।
ও দেও দাও, থোবরা লাগছে। ওই দেখো, ওই দেখো, থোবরা লাগছে। ওই দেখো মুখখান কেমন করছে, দেও। ওই মুখখান কেমন করছে, ওই দেখো। দেও দাও, কয়টা দেও। ও দেও, সময় নিয়ে কটা দেও।
মান্না দে।
ভাবি, কচু গিরা তুলে নিয়ে যাচ্ছে। কচু আমরা তুলে নিয়ে যাচ্ছি, সুমাইয়া ফারজানা, আর তুমি এগুলা কাটি কি করছো? তুমি তো বড় বড় কচুগুলা কাটি কি করছো এগুলা?
কাটি কি করবে?
তোমাকে কাটে কেটে কাট বের করছে?
তো কাটতে গেছে।
আরে ভাবি, রান্না করো ভালো করি, হ্যাঁ?
না।
তরকারি রান্না করো, আমি বাজারে যাই, বুঝছো? তরকারি রান্না করতে আমি বাজার থেকে আসি, কিন্তু ভাত খাবো। আগে বলে ফোন নিয়ে গেলাম। কি দাও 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 ভাবি দাও। এ না। শয়তানি ভাবি কি করে?
না।
না ভাবি, রান্না করো তাড়াতাড়ি, উঠছে, আমার খুব খিদে লাগছে। তাই রান্না করো, রান্না করি আমার ডাক দিয়ে আমি বাজারে গেলাম, হ্যাঁ।